Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্য জুড়ে যখন স্বাস্থ্য পরিষেবা নিয়ে একাধিক প্রশ্নের সম্মুখীন হচ্ছে রাজ্য সরকার, সেই সময় দাঁড়িয়ে ডায়মন্ডহারবার লোকসভার সাংসদ অভিষেক বন্দোপাধ্যায়ের নেতৃত্বে সাতটি বিধানসভা এলাকার বিভিন্ন প্রান্তে চলছে সেবাশ্রয় ক্যাম্প। অগণিত মানুষ স্বাস্থ্য পরিষেবা পাওয়ার পাশাপাশি বেশ কিছু ক্রিটিক্যাল রোগেরও চিকিৎসা পাচ্ছেন দুস্থ মানুষজন। আজ সেবাশ্রয় ক্যাম্প শুরু হলো budgebudge পূজালির বিভিন্ন অঞ্চলে। এই ক্যাম্প চলবে তেসরা মার্চ পর্যন্ত। ইতিমধ্যেই নাম নথিভুক্তের কাজ শুরু হয়েছে। এলাকাভিত্তিকভাবে স্থানীয় পুরপ্রধানরা ক্যাম্পগুলিতে উপস্থিত থেকে সেবাশ্রয়ে আসা সাধারণ মানুষ এই সুবিধাগুলো নির্বিঘ্নে পায় তার দিকে নজর রাখছেন। আগামীকাল এই ক্যাম্পগুলি পরিদর্শনে আসবেন সাংসদ অভিষেক বন্দোপাধ্যায়, তারই প্রস্তুতি চলছে জোর কদমে। এ বিষয়ে budgebudge পুরপ্রধান গৌতম দাশগুপ্তের প্রতিক্রিয়া শুনে নেওয়া যাক।
এটা তো আজকে সবাই জানেন যে আমাদের মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি, তিনি সাংসদ নির্বাচিত হওয়ার পর থেকেই বিভিন্ন জনহিতকর কর্মসূচি গ্রহণ করেছেন এই ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্রের নাগরিকদের জন্য। কখনো আমফানে যারা খেতে পারবেন না, বাড়ি থেকে লকডাউনে বেরোতে পারবেন না, তাদের জন্য কল্পতরু। আবার প্রায় ছিয়াত্তর হাজার বয়স্ক মানুষ, তাদের জন্য বার্ধক্য ভাতা শ্রদ্ধার্ঘ। এইরকম এইবারে তার কর্মসূচি হচ্ছে মানে একেবারে অভূতপূর্ব অভাবনীয় মানবিক প্রয়াস, সেবাশ্রয়, সেবার মাধ্যমে আশ্রয় মানুষের। এই লোকসভা কেন্দ্রে পঁচাত্তর দিন ব্যাপী চলবে, পঞ্চাশ দিন অতিক্রান্ত হয়ে আজকে একান্ন দিন। আজ থেকে budgebudge বিধানসভা কেন্দ্রের বিয়াল্লিশটা ক্যাম্পে সেবাশ্রয় প্রকল্প চালু হয়েছে, তেসরা মার্চ পর্যন্ত চলবে। আমাদের budgebudge গভর্নমেন্ট কোয়ার্টার্সে ন নম্বর এবং দশ নম্বর ওয়ার্ডের ক্যাম্প, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পম্পা সিংহ উপস্থিত আছেন, আমাদের স্বেচ্ছাসেবকরা এবং প্রচুর রুগী পেশেন্ট তারা অপেক্ষা, ডাক্তারবাবুরা আছেন। ক্যাম্প পুরো দমে চলছে, রেজিস্ট্রেশন হচ্ছে। এই মুহূর্তে একটু সার্ভার ডাউন আছে বলে রেজিস্ট্রেশনটা বন্ধ আছে। সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে ক্যাম্প চলছে, মানুষ আসছেন, পরিষেবা নেওয়ার জন্যে। আগামীকাল আমাদের মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি তিনি বজবজে ভিজিট করবেন তিনটি ক্যাম্পে। আমাদের বিধানসভার মডেল ক্যাম্প হয়েছে জিমস হসপিটালের পাশে, সেখানে যাবেন, পূজালি রথতলায় যাবেন, আর আমাদের budgebudge গভর্নমেন্ট কোয়ার্টার্স মাঠে এই নয় ও দশ নম্বর ওয়ার্ডের ক্যাম্পে মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি আসবেন। তার চূড়ান্ত প্রস্তুতি চলছে, সাথে সাথে আজকে ক্যাম্পের কাজ পুরো দমে শুরু হয়ে গেছে। আমরা এই দশ দিন ব্যাপী সমস্ত মানুষ যাতে চিকিৎসার সুযোগ পান, পরিষেবা পান, সর্বোপরি বিনামূল্যে ওষুধ পাচ্ছেন, সমস্ত পরীক্ষা হবে, ইসিজি থেকে আরম্ভ করে সমস্ত কঠিন রোগের অসুখ হলে, কোনো বড় অসুখ হলে আমরা এখান থেকে ডাক্তারবাবুরা যারা বিবেচনা করবেন, মডেল ক্যাম্পে আমরা পাঠাবো, সেখান থেকে সমস্ত রকম চিকিৎসা সুব্যবস্থা মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি করেছে। মোদ্দা কথা এখানে।
সাংসদ শ্রী অভিষেক বন্দোপাধ্যায় এই মানবিক উদ্যোগ নিয়েছেন। সেবাশ্রয় দু হাজার পঁচিশ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।